আনন্দবাজার অনলাইনে সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা এবং তার সঙ্গে সঙ্গে happy new year twenty twenty four. ভালো থাকুন এবং বাংলা সিনেমা দেখুন।
মানুষের কাছে পৌঁছানো, মানুষের ভালোবাসা পাওয়া।
আমার এখন চার বছর বয়স, because আমার মেয়ের চার বছর বয়স এবং Christmas প্ল্যান মানে আমার বাড়িতে Christmas ট্রি আছে, সেটাকে সাজানো হয়েছে এবং আমার মেয়ে নিজের হাতে হ্যান্ডিক্রাফট করে বেশ কিছু জিনিস বানিয়েছে, যেগুলো সাজানো হয়েছে এবং সিক্রেট স্যান্টা এসে তার মনোবাঞ্ছা যা যা তিনি প্রে করেছেন স্যান্টার কাছে, স্যান্টা এসে ওকে গিফটগুলো দিয়ে যাবে এবং সে সেই বিশ্বাসে প্রায় দিনরাত প্রে করছে। তো দেখা যাক স্যান্টার অভিনয়টা ভালো করতে পারি কিনা। আনন্দবাজার অনলাইনের সমস্ত দর্শককে মেরি Christmas এবং হ্যাপি New Year. নতুন বছর এসে গেছে, নতুন বছর ভালো কাটান, ভালো থাকুন এবং ভালো রাখুন।
আমার বন্ধু, আমার কো অ্যাক্টর তানুজ বিরওয়ানির বিয়ে, আমি ওর বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি Christmas এ। ইয়া।
Uh, Merry Christmas to all my well wishers and friends.
সবাইকে Christmas এর শুভেচ্ছা। আনন্দবাজার অনলাইনের যারা আছেন তাদের সবাইকে বলবো সুন্দর করে নতুন বছর শুরু করুন, খুব পজিটিভ থিঙ্কিং করুন। চারিপাশে কাগজে পত্রে বা রাজনৈতিক জায়গা থেকে যা যা সামাজিক মতামত তৈরি হচ্ছে তার বাইরে গিয়ে নিজের মত তৈরি করুন।
Christmas এর কোনো প্ল্যান নেই, এখানে শুটিং আছে জল থই থই ভালোবাসা।
আমার আলাদা করে কোনো উৎসবেই খুব একটা উদযাপন কিছু থাকে না। আমি খুব ভিড়, খুব লোকজন, পার্টি এগুলো পছন্দ, মানে আমি খুব একটা মানে খুব কমফোর্টেবল ফিল করি না, পছন্দ না, কমফোর্টেবল ফিল করি না। তো অল্প লোকের গ্যাদারিং হলে সেটা পছন্দ হয়। পঁচিশ তারিখে আমি জানি না এটার কোনো, ওই যে এখন তো রিলিজের পরেও থাকে কিছু প্রমোশন, সেরকম যদি হয় হয়, আর না হলে খুব কাছের দু একজন বন্ধুবান্ধবের সাথে হয়তো দেখা হতে পারে, কেক কমলা লেবু খেলাম। <laughs>
আমি নিজেকে আবার অন্যভাবে খুঁজে পেয়েছি। That is all I have to say. It's a very broad topic, কারণ yes, I have started taking wellness and wellbeing খুব ইম্পর্টেন্টলি। মানে আমি মনে করি অনেক রকম মানে ওয়েলনেস প্র্যাকটিসেস আমি শুরু করেছি, আমি অনেক ওয়েলনেস রিট্রিটসেও যাচ্ছি, কারণ আমি আমার অডিয়েন্সকে এনকারেজ করতে চাই যে যদি মন থেকে physically you feel good, everything is is good in life.
আমি সারা বছরে অনেকগুলো কাজ করেছি এই বছরে, দু হাজার তেইশে বোধহয় ওয়েব আর ফিল্ম মিলে সবগুলো রিলিজ হয়নি হয়তো, কিন্তু আমার টোটাল করা কাজের সংখ্যা বোধহয় সাত আট সারা বছরে। তো সারা বছর খুব ইভেন্টফুল গেছে, অনেক কিছু করেছি। আর আমি তো মানে ফিল্ম এবং ওয়েবের বাইরে থিয়েটারও করি, নতুন থিয়েটার করতে শুরু করেছি, অনেক কাজের মধ্যে রয়েছি, সেইটা বলতে পারি যে একটা অ্যাচিভমেন্ট। না, অনেক আক্ষেপ সেরকম দেখো ভাবলে হয়তো খুঁজে নিশ্চয়ই পাওয়া যাবে, পার্সোনাল লেভেলে পাওয়া যাবে, কাজের জায়গায় পাওয়া যাবে, কিন্তু সেগুলোকে মনে রেখে কোনো লাভ নেই। এই ধরো রিসেন্টলি আমার এক্ষুনি দু তিন দিন বাদে একটা কাজ শুরু হওয়ার কথা ছিল, সেই কাজটা পোস্টপন্ড হয়ে গেল, এখন আমি সেটা নিয়ে আক্ষেপ করতে বসলে তো চলবে না। তো এরকম সারা বছর ধরে তো অনেক কিছুই হয়, ওগুলোকে মনে রাখি না, ভালোগুলো মনে রাখি।
Regret? No, I don't live in regrets.
আমার জীবনে কোনো রিগ্রেট নেই। জীবনে এগিয়ে চলা আমার কাজ, যেন পিছিয়ে না যেতে পারি, মানুষকে যেন দুঃখ না দিতে পারি, আঘাত না দিতে পারি, বাকি আর কোনো কিছু নেই। রিগ্রেট তখনই আমার হয় যখন আমি বুঝতে পারি যে অজান্তে যদি কাউকে দুঃখ দিয়ে থাকি, অজান্তে যদি কাউকে আঘাত দিয়ে থাকি, তখন সত্যি রিগ্রেট হয়। বাকি আর কোনো জীবনে আমার কোনো রিগ্রেট নেই।
না, বিগেস্ট রিগ্রেট ওরকমভাবে মনে পড়ছে না, না তার মানে নেই। আসলে আমি যাই করি ঠান্ডা মাথায় করি, তো আমার রিগ্রেট থাকে না ওই রকমভাবে, মানুষকে বিশ্বাস করা ছাড়া।
প্রত্যেকবারের মতো একই রেজলিউশন, আমি যেন আমার দর্শকদের আনন্দ দিতে পারি, আমি আমার দর্শকদের যেন এন্টারটেইন করতে পারি।
আমি কোনো কোনো কখনো করি না, কারণ ওগুলো কিচ্ছু থাকে না। ওগুলো মানে ওই বলবার মতো একটা কিছু বলে দেওয়া যায় যে হ্যাঁ আমি এটা এটা ভেবেছি, কিন্তু আমি দেখেছি ওগুলো আমি নিজে ভুলেও যাই, মানে মনে থাকলে তারপর তো সেটা মেনটেন করবো, আমার মনেও থাকে না, আমি সেই জন্য এটা করি না একদম।
জীবনে যা যা রেজলিউশন নিয়েছি সেই অনুযায়ী যদি চলতে পারি তা ভবতারণী পার হয়ে যাওয়া, আর কোনো নতুন রেজলিউশন নেওয়ার দরকার নেই।
রেজলিউশন প্রচুর চেষ্টা করেছি গো ডায়েট করার, কিন্তু সেগুলো আর হচ্ছে না। এবছর আমি ডায়েট করার একটা রেজলিউশন নিচ্ছি, দেখা যাক, let's see কী হয়।
দু হাজার চব্বিশে আমি যে সেটাই আশা করি যে আমার যে নতুন প্রজেক্টসগুলো আসছে, নতুন ক্যারেক্টার্স আমি প্লে করতে পারছি, দর্শকদের থেকে আরও আরও বেশি আমি ভালোবাসা পাই, that is my wish. But resolution বলতে I am trying to get into little vegetarian diet of food, that is what I am trying to do.
ছোটোবেলায় লিখতাম স্ল্যাম বুকে, এখন আর ওরমভাবে কোনো রেজলিউশন নেই, বাট হ্যাঁ আরও পিকি হব উইথ কন্টেন্টস, কারণ যেরকম হয় আর কি, অনেক কাজ করার পরে মানুষজন যখন ভালোবাসে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যায়। তো তখন দেখি যে কয়েকটা কাজে হয়তো ঠিক মতো যখন কন্টেন্ট চুজ করতে আমি ব্যর্থ হই, তখন অনেকেই লেখে যে এর থেকে বেটার প্রজেক্টে দেখতে চাই বা এর থেকে ভালো চরিত্র দেখতে চাই। যে চরিত্র করেছি সেই চরিত্রগুলো আর করবো না, সো সামথিং নিউ, সেটাই রেজলিউশন হবে।